বর্তমান সময়ে আমাদের বাজেট বিল্ডারদের জন্য একটা ক্রুশাল সময় যাচ্ছে, কারণ আমরা যারা বাজেট বিল্ডাররা তারা কিন্তু আইজিপিইউ প্রসেসর উপর নির্ভরশীল হই এবং এই আইজিপিইউ প্রসেসরগুলো দিয়ে আমরা বিল্ড করি। আর এএমডির আইজিপিইউ প্রসেসরগুলো কিন্তু এ জায়গাটায় মোস্ট পপুলার। তবে সেই জায়গাটায় একটা ভাটা পড়েছে, কারণ এএমডির আইজিপিইউ প্রসেসরগুলোর মধ্যে বেশ কিছু প্রসেসর বর্তমান সময়ে মার্কেটে নেই। তার ভিতরে যদি আমরা বলি 8500G অথবা 8600G, এই ধরনের বেশ কিছু প্রসেসর আরও ছিল যেগুলো কিন্তু বর্তমান মার্কেটে নেই। দুই একটা প্রসেসর আসলেও সেই প্রসেসরগুলোর প্রাইস থাকে আকাশচুম্বী। মানে 8500G দু একটা প্রসেসর কারো কাছে যদি আপনি পানও বর্তমানে 20,000 টাকার নিচে পাবেন না, অথচ এই প্রসেসরটার প্রাইস ছিল 15,000 টাকার আশপাশে। সেই জায়গায় বর্তমানে আমরা আসলে একদমই নির্ভরশীলতার থাকতে হয় AMD Ryzen 7-এর 5700G এই প্রসেসরটার উপর, কারণ এই প্রসেসরটা কিন্তু এই জায়গাটাতে একটা শক্ত প্রতিপক্ষ ছিল। তবে 8500Gটা হলে AM5 সকেটে আমরা চলে যেতে পারতাম, কিন্তু যেহেতু নেই তাহলে কিছু করার নেই। আর এই কারণেই আমরা আজকে AMD Ryzen 7-এর 5700G এই প্রসেসরটা দিয়ে আজকের এই বিলটা করছি। তবে এই প্রসেসরটা দিয়েও আমরা করতে গিয়ে অনেকে হয়তো বাজেটের কারণে দেখা গেছে এমন কিছু কম্পোনেন্ট দেই, তার ভিতরে দু একটা প্রোডাক্ট থাকে, হয়তো আমাদের কাস্টমাররা কনজিউমাররা এই ব্র্যান্ডগুলোর নাম জানেন না। তবে যারা চান মার্কেটের টপ কোয়ালিটির প্রোডাক্টে দিয়ে AMD Ryzen 7-এর 5700G প্রসেসরটা দিয়ে একটা ভালো কম্বিনেশনে ভালো প্যাকেজ আজকের বিলটা আপনাদের জন্য, কারণ আমরা চেষ্টা করেছি মার্কেটের টপ কোয়ালিটি প্রোডাক্টগুলো দিয়ে আজকের প্যাকেজটা করতে। আর আজকের প্যাকেজটার বাজেট হচ্ছে মাত্র 45,000 টাকা। বুঝতেই পারছেন এই বাজেট রেঞ্জে অবশ্যই এই 5700G প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা একটা দারুণ বিল্ড হবে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, এগুলোর পারফরমেন্স কেমন, ব্র্যান্ড ভ্যালু কেমন, আর দিন শেষে প্যাকেজটা কেমন হচ্ছে, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই বিল্ডে প্রসেসর হিসেবে বর্তমান সময়ের ভ্যালু ফর মানি যেমনটা আমরা বলে থাকি, সেই প্রসেসরটা AMD Ryzen 7-এর 5700G, 8টা কোর 16টা থ্রেডের একটা প্রসেসর, AMD Radeon graphics রয়েছে এবং এটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে 3.80 গিগাহার্টজ এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 4.60 গিগাহার্টজ, বুঝতেই পারছেন। আর এই প্রসেসরটা একটা 16 MB ক্যাশের আনলক প্রসেসর। এই প্রসেসরটা দিয়ে কিন্তু আমরা একটু আপডেট লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারি, টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজগুলো আমরা প্রিমিয়ার প্রো দিয়ে মোটামুটি একটু ভালোভাবেই করা যায়, টুকটাক প্রোডাক্টিভিটি কাজ অথবা একটু মডার্ন গেমসগুলো খেলা, সব কিছুই এটা দিয়ে সম্ভব হয়। আর এই প্রসেসরটা মার্কেটে 15,000 টাকার আশপাশে পেয়ে যাবেন 3 বছরের ওয়ারেন্টি সহ। এই প্রসেসরটা এই প্রাইসে বেস্ট অ্যান্ড রিলায়েবল অপশন, এছাড়া অন্য কোনো কম্পিটিটিভ এখন বর্তমানে নেই। আর এই প্রসেসরটা দিয়ে আজকের এই বিলটা থাকছে।
মাদারবোর্ড হিসেবে আসুসের A520 মডেলের একটা মাদারবোর্ড রাখছি, আর এটা কিন্তু প্রাইম সিরিজের একটা মাদারবোর্ড। আমি বেশ কিছু ভিডিওতে এটা নিয়ে কথা বলেছি এবং একটা সিঙ্গেল শর্ট রিভিউ দিয়েছিলাম যে আসলে আসুসের মতো ব্র্যান্ড হয়তো এই জায়গাটাতে আসলে তাদের যে একটা ব্র্যান্ড ভ্যালু আছে সেটা আসলে হয়তো ধরেনি, কারণ মার্কেটে তাদের এন্ট্রি লেভেলে একটা মাদারবোর্ড খুব প্রয়োজন ছিল এবং ব্র্যান্ড ভ্যালুটা অন্ততপক্ষে এন্ট্রি লেভেলের কাস্টমারদের কাছে জানানোর জন্য এই মাদারবোর্ডটাই হয়তোবা তারা ব্যবহার করেছে। তবে যাই হোক, দিন শেষে একটা ইন্টারন্যাশনালি নাম্বার 1 ব্র্যান্ডের একটা ভালো প্রোডাক্টে যদি আমি বাজেট বিল্ডে পাই আর সেটা যদি আমার বাজেটের মধ্যে করতে পারি, আমার কাছে মনে হয় ভালোই লাগে। আর এটা হচ্ছে আসুসের প্রাইম সিরিজের A520MR মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটা সামনে রয়েছে, অফিসিয়াল প্রোডাক্ট, এবং এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয় আসুস এটা সবসময়, এবং এখানে ইনটেক সিল করা দেখতেই পাচ্ছেন। আর মাদারবোর্ডটা 8500 টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, এই জায়গাটাতে আমি একটা কথা বলে রাখি, আমরা হয়তো অনেকেই এখন বাজেটের মধ্যে করার জন্য এখানে 520 নিচ্ছি। ধরেন আপনার স্বপ্ন আছে ভবিষ্যতে একটা ভালো মাদারবোর্ড এখানে অ্যাড করে কাস্টমাইজ করে আপনি নেবেন। আসুসের এই মাদারবোর্ডটা দিয়ে যদি আপনি এই বিলটা করেন তাহলে কিন্তু সেই সুযোগটা আপনার আসলেও আসতে পারে। মনে করেন 3 বছরের ওয়ারেন্টি রয়েছে, সে জায়গায় 3 বছরের মধ্যে কোনো একটা সময় আপনার এই মাদারবোর্ডটা ওয়ারেন্টির জন্য ক্লেম করতে হলো, তখন কিন্তু সেই মাদারবোর্ডটা আপনি যখন ওয়ারেন্টিতে ক্লেম করবেন তখন কিন্তু আপনি চাইলে এই মাদারবোর্ডটা চেঞ্জ করে তখনকার হিসেবে আপডেট একটা মাদারবোর্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে, সেটা শুধুমাত্র আসুস দিচ্ছে। আর এই জায়গাটা থেকে আপনি চেঞ্জ করে তখন কিন্তু পিসিটাকে কাস্টমাইজ করে আপডেট করতে পারবেন, যেটা অনেক বড় একটা সাপোর্ট। আমরা অনেকেই এই ধরনের অপশনগুলো চাই, কিন্তু অন্যান্য ব্র্যান্ডগুলো সেটা দেয় না দেখে হয়তোবা করতে পারি না, কিন্তু সেটা আপনি আসুস থেকে পাবেন। তো এই কারণে সব দিক মিলিয়ে একটা বেটার অপশন যেটা আমরা আজকে নিয়েছি। এবং এইখানে আমরা র্যাম হিসেবে বাংলাদেশের জাতীয় র্যাম নিয়েছি, যেটা হচ্ছে কর্সায়ারের ভেনজেন্স LPX DDR4 এর 8GB 3200 মেগাহার্জের এই র্যামটা অলরেডি সামনে স্টিকারটি দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্ট এবং অফিসিয়ালি এটা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। DDR4 সেগমেন্টে আমার কাছে মনে হয় মোস্ট পপুলার এই র্যামটা, যেটা নিয়ে কোনো অভিযোগ নাই, কোনো ইস্যু নাই। আর এই র্যামটা আমরা আজকের এই বিল্ডে রাখছি, যেটা বর্তমান সময় মার্কেটে 3500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তবে আমার সাজেশন থাকবে যদি সম্ভব হয় আরেকটা র্যাম আপনারা এই পিসিটা নেওয়ার সময় অ্যাড করে নেবেন, অথবা যদি বাজেটের কারণে না হয়ে থাকে পরবর্তীতে আপনারা অ্যাড করে নেবেন, তাহলে আইজিপিইউ প্রসেসরের 100% পারফরমেন্সটা পাবেন। আর এই র্যামটা আমরা আমাদের আজকের এই বিল্ডে রাখছি। এখানে আমরা স্টোরেজ হিসেবে নিয়েছি টিম গ্রুপের MP33 মডেলের 256 GB একটা NVMe SSD, এবং এটাও অফিসিয়াল প্রোডাক্ট, এখানে ইউসিসির অফিসিয়াল স্টিকারটি রয়েছে দেখতেই পাচ্ছেন। আর এই যে এসএসডিটা, এটা কিন্তু লংজিভিটিতে সেরা আরও একটা প্রোডাক্ট, ভালো পারফরমেন্সের একটা প্রোডাক্ট। ইন্টারন্যাশনালি রিভিউগুলো দেখলে দেখবেন যে সেখানেও ভালো ভালো বিল্ডগুলোতে কিন্তু এই NVMeগুলো ব্যবহার করা হয়, যেগুলো লংজিভিটি, পারফরমেন্স এবং প্রোডাক্ট সব কিছু মিলিয়ে ভালো। আর এটা মার্কেটে পেয়ে যাবেন বর্তমানে 3200 টাকার আশপাশে, ওয়ারেন্টি থাকবে 5 বছর, সেটাও আবার অফিসিয়ালি। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে একটা ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই নিচ্ছি, কারণ বাজেট ফ্রেন্ডলি একটা ভালো পাওয়ার সাপ্লাই। যদিও আমাদের এখানে কোনো রকম গ্রাফিক্স কার্ড আমরা অ্যাড করিনি, তবে পিসিটার কথা চিন্তা রেখে আমরা এখানে একটা ভালো পিএসইউ নিচ্ছি। আর এটা 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যদিও তাদের কোনো ব্রোঞ্জ সার্টিফিকেশন নেই, তবে আমাদের এই পিসিটার জন্য এটা মোর দেন এনাফ। এবং আপনি চাইলে কিন্তু এটার সাথে RX 580-র মতো কার্ড পেয়ার করতে পারবেন অনায়াসে, এটা পরীক্ষিত। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 2500 টাকার আশপাশেই পেয়ে যাবেন 2 বছরের ওয়ারেন্টি সহ। এবং আজকের এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবেও এই ভ্যালোটপটাকেই বেছে নিয়েছি। এর অন্যতম কারণ হচ্ছে যে ভ্যালোটপের নোভিয়া সিরিজটা বর্তমানে খুবই ফেমাস। ক্যাসিংটার লুক, ক্যাসিংটার বিল্ড কোয়ালিটি এবং এটার প্রাইস রেঞ্জ সব কিছু মিলিয়ে ভালো, যার কারণে আমরা এটা নিয়েছি। প্রথমত দেখতেই পাচ্ছেন সামনেরটা আপনার অ্যাক্রিলিক এবং এটা এজ দেখতে খুব সুন্দর লাগে এবং এটার আপনার হচ্ছে যে বাটনগুলো ডান পাশে এখানে দেওয়া আছে এবং এইটার ভেতরে টোটালি 5টা ফ্যান দেওয়া আছে, যেগুলো কিন্তু ARGB এবং এগুলোর সাথে একটা মডিউলার সহ আসে, যেটা কিন্তু আপনি চাইলে বাটন দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন। ভবিষ্যতে যদি দামি মাদারবোর্ড কিনেন তাহলে এটার সাথে কিন্তু আপনি ARGB sync করতে পারবেন সফটওয়্যার দিয়ে। পাশাপাশি এই কেসিংটার প্রত্যেকটা পার্ট ডিট্যাচেবল, কোনো রকম স্ক্রু সিস্টেম না। আপনি আপডেট সমস্ত ফিচার এখানে পাবেন এবং সেটা আপনি বাজেটের মধ্যে পাবেন, কারণ কেসটা মার্কেটে পেয়ে যাবেন 3700 টাকার আশপাশে। আর এই কেসটা আমরা আমাদের এই বিল্ডে রাখছি। ও আরেকটা বিষয় সেটা হচ্ছে এটার ভেতরে যে টোটালি 5টা ফ্যান রয়েছে তার ভিতরে দুটো ফ্যান কিন্তু হচ্ছে রিভার্স আর বাকিগুলো একজস্ট, যার কারণে এয়ারফ্লো সিস্টেমটা অনেক ভালো। আর এটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি 4F ব্র্যান্ডের একটা ব্লু সুইচের মেকানিক্যাল কিবোর্ড। অনেকেই আসলে এই ধরনের পিসি বিল্ডের সাথে একটা ভালো কিবোর্ড মাউসের কম্বো চান, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন। কারণ হচ্ছে প্রথমত 4F একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা অনলাইনে সার্চ করলে দেখবেন। দ্বিতীয়ত হচ্ছে এই যে কিবোর্ডটা, এটা খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির কিবোর্ড, যেটা কিন্তু ব্লু সুইচের একটা মেকানিক্যাল কিবোর্ড। আর এই কিবোর্ডটা একটা ওয়্যার্ড কিবোর্ড, যেটা কিন্তু আমাদের এখানে রয়েছে। এবং পাশাপাশি এটা যে মাউসটা রয়েছে সেই মাউসটাও কিন্তু যথার্থ একটা ভালো মাউস, যেটা কিন্তু কম্বো সেট হিসেবে মার্কেটে পেয়ে যাবেন আপনারা 2000 টাকার নিচেই পেয়ে যাবেন এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আপনি যদি মার্কেটে সচরাচর বেসিক মেমব্রেন কিবোর্ডগুলো দেখেন, একটু ভালো কোয়ালিটির কিবোর্ড মাউস নিতে গেলে আপনাকে 1200 থেকে 1500 টাকা খরচ করতে হবে। সেই জায়গায় যদি আপনি মেকানিক্যাল কিবোর্ডটাই আপনি 2000 টাকার মধ্যে পেয়ে যান, তো আমার কাছে মনে হয় যে এই সুযোগটা হাতছাড়া করা যায় না, যার কারণে আমরা আজকের এই বিল্ডে এই কিবোর্ড মাউসটা দিচ্ছি, যেটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ রয়েছে। এবং আজকের এই বিল্ডে মনিটর হিসেবে আমরা নিয়েছি হিকভিশনের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটার কথা সবাই জানেন, নতুন করে কিছু বলার নেই। আইপিএস ডিসপ্লে, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, বডি স্ট্রাকচারটা খুবই প্রিমিয়াম। আমরা যারা অনেকেই বাজেটের মধ্যে একটা ভালো ব্র্যান্ডের একটা বাজেট ফ্রেন্ডলি ভালো মনিটর চাই, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। আর এটা কিন্তু অবশ্যই অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, স্মার্টের অফিসিয়াল স্টিকারটা এখানে রয়েছে। অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। আর এই মনিটরটা মার্কেটে বর্তমানে 9500 টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে এই প্যাকেজে আমরা এই প্যাকেজটাকে এই মনিটরটা দিয়ে সুন্দর একটা কম্বিনেশনে একটা ভালো প্যাকেজ সাজিয়েছি। আর আজকের এই বিল্ডের একটা স্পেশাল প্রাইস করে দিয়েছি মাত্র 45,000 টাকায়। যেই যেই কম্পোনেন্টগুলো দিলাম অলরেডি বুঝতেই পারছেন একটা ভালো প্যাকেজ হয়েছে।
ভালো মানের প্রোডাক্ট দিয়ে করা এবং প্রাইস রেঞ্জ হিসেবে যে টাকা হওয়ার কথা তার চাইতে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আমরা আজকের এই প্যাকেজটা 45,000 টাকায় দিচ্ছি, একটা বেস্ট পিসি বিল্ড। আপনারা যারা 5700G দিয়ে একটা ভালো পিসি বিল্ড করতে চান, এটা আপনাদের জন্য আশা করি একটা আদর্শ বিল্ড হবে। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন এই প্যাকেজটা একটা ভালো পিসি বিল্ড। এটা যদি চান আপনারা আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে কিছুটা কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই আপনাকে welcome, কারণ এক একজনের পছন্দ এক এক রকম হতে পারে, আপনি আপনার মনের মতো করেও সাজিয়ে নিতে পারবেন। আর ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে আপনার প্রোডাক্টটি দেখে শুনে বুঝে ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে ঘরে বসে আমাদের যেই কোনো প্যাকেজ হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে 1500 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার 1500 টাকা অ্যাডভান্স করার পর এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিসের লোক যখন আপনাকে প্রোডাক্টটা দিতে যাবে, অবশ্যই কার্টুনটা খুলে আগে প্রোডাক্টটি দেখবেন, সমস্ত প্রোডাক্টগুলো সেম টু সেম গেছে কিনা এবং অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।